আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি ক্র্যাভেন the Hunter. তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা রাশিয়ার একটি জেলখানা দেখতে পাই, আর সেখানে বন্দীদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল, আর সেখানেই ছিল এই মুভির মূল চরিত্র ক্র্যাভেন। ক্র্যাভেন এখানে বন্দী অবস্থায় থাকে এবং পরদিনই সেখানকার অন্যান্য বন্দীরা তার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার মানে তাকে বুলি করতে শুরু করে। তবে তখনই ক্র্যাভেন তাদের উপরে পাল্টা আক্রমণ করে এবং তাদেরকে কুপোকাত করে ফেলে, আর এই কারণে তাকে জেলারের কাছে ধরে নিয়ে যাওয়া হয়। জেলার এখন তাকে জিজ্ঞেস করে সে একা কিভাবে দুইজনকে মারল এবং সে আগে কোথায় থাকতো এবং কী কাজ করত। তবে ক্র্যাভেন বলে সে তার মতো শয়তানদেরকে শায়েস্তা করে, আর এই কথা বলেই সে জেলারের উপরে আক্রমণ করে। আর এখানে আমরা ক্র্যাভেনের আক্রমণ দেখেই বুঝতে পারি সে সাধারণ কোনো মানুষ নয়, তার মধ্যে সুপার পাওয়ার রয়েছে। আর এখন সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। পুলিশরা এখানে তাকে আটকানোর চেষ্টা করে, এমনকি গুলিও করতে থাকে। কিন্তু ক্র্যাভেন এত স্পিডে দৌড়ায় এবং যেভাবে জাম্প করে এটি দেখে পুলিশেরাও হতবাক হয়ে যায় এবং তারা কোনোভাবেই তাকে আটকাতে পারে না। আর ক্র্যাভেন এখানে খুবই সহজে সেই জেল থেকে বের হয়ে আসে। তবে এখন তার সামনে ছিল বিরাট বড় একটি বরফের রাজ্য, আর সেখানে ঝড় হতে শুরু করে। তবে এর মধ্যে দিয়েই ক্র্যাভেন সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তবে তখনই তার সামনে একটি নেকড়ে চলে আসে, কিন্তু ক্র্যাভেন নেকড়েকে ভয় পায় না এবং তারা দুইজন দুইজনের চোখের দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে সেই নেকড়েটি তার উপরে আক্রমণ না করে সেখান থেকে চলে যায়, আর ক্র্যাভেনও সেখান থেকে দৌড়াতে দৌড়াতে একটি প্লেনে উঠে আসে। সেই প্লেন তার জন্যই অপেক্ষা করছিল এবং সেখান থেকে সে পালিয়ে যায় এবং যাওয়ার সময় সে কারোর সাথে যোগাযোগ করে এবং বলে সে তার মিশন কমপ্লিট করেছে। এ থেকে আমরা বুঝতে পারি সে ইচ্ছা করেই জেলখানায় গিয়েছিল সেই জেলারকে মারতে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয়, আমাদেরকে ক্র্যাভেনের অতীতের জীবন দেখানো হয়, আর এখান থেকেই আমরা বুঝতে পারি সে কিভাবে এই সুপার পাওয়ার পেল। তারা দুই ভাই ছিল এবং তারা স্কুলে ছিল, আর সেই সময় তার বাবা চলে আসে তাদেরকে নিতে। আর এখানে তাদেরকে তাদের বাবা বলে তাদের মা আত্মহত্যা করেছে। এটি শুনে তারা খুবই দুঃখ পায় এবং মায়ের ফিউনারেলের জন্য রওনা দেয়। কিন্তু দেখা যায় তার বাবা এতটাই নির্মম ছিল যে তাদেরকে নিয়ে শিকারে আসে। ক্র্যাভেন আর তার ভাই তখন তার বাবাকে জিজ্ঞেস করে, আমরা এখন এখানে কেন? আমাদের তো আমাদের মায়ের কাছে যাওয়া উচিত। তখন তার বাবা বলে, ফিউনারেল তাদেরই হয় যারা স্বাভাবিকভাবে মারা যায়, কিন্তু তোমার মা আত্মহত্যা করেছে। আর এখানে আমরা জানতে পারি ক্রেভেনের বাবা খুবই নিষ্ঠুর প্রকৃতির মানুষ এবং সেই সাথে সে একজন চোরা শিকারী। সে বাঘ থেকে শুরু করে রেয়ার রেয়ার প্রাণীদেরকে শিকার করে এবং সেগুলোকে ব্ল্যাক মার্কেটে বিক্রি করে। আর এখন সে তার দুই ছেলেকেও এই কাজটি শেখাতে চায়। সে শেখায় কিভাবে শিকার করতে হয়। যদিও ক্র্যাভেন আর তার ভাই কোনোভাবেই এই নিরপরাধ প্রাণীগুলোকে শিকার করা পছন্দ করত না, তবে তারা বাধ্য হয়ে আগাতে থাকে। আর তখনই দুই ভাইয়ের সামনে চলে আসে এক সিংহ।
তারা সিংহ দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ক্র্যাভেন সেই সিংহর দিকে তাকিয়ে থাকে। সেই সিংহ ক্র্যাভেনের দিকে তাকায় এবং এক পর্যায়ে বোঝা যায় এই সিংহ তাকে আক্রমণ করবে না। কিন্তু তখনই সেখানে ক্র্যাভেনের বাবা চলে আসে এবং সেই সিংহকে গুলি করে, আর এই গুলির আঘাতে সিংহ রেগে যায়। তখন সে ক্র্যাভেনের উপরে আক্রমণ করে। সে ক্র্যাভেনকে ধরে নিয়ে যেতে থাকে এবং ছেলেকে বাঁচাতে নিকোলাই পেছন থেকে সিংহকে গুলি করে, কিন্তু সিংহ প্রচণ্ড রেগে গিয়েছিল। সে ক্র্যাভেনকে টানতে টানতে নিয়ে যায়। তারপর সিংহ এসে ক্র্যাভেনের দেহ কোনো এক জায়গায় ফেলে দেয়, আর সেখানে অদ্ভুতভাবে একটি মেয়েকে দেখা যায়। সে আহত ক্র্যাভেনের দিকে এগিয়ে আসে এবং তার মুখে বিশেষ পোষণ ঢেলে দেয়, আর এই পোষণ দেয়া মাত্র ক্র্যাভেন কিছুটা শক্তি পায় এবং ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। আর এরই মধ্যে সেখানে উদ্ধারকারী দলও চলে আসে, যারা ক্র্যাভেনকে সেখান থেকে উদ্ধার করে এবং হসপিটালের দিকে রওনা দেয়। তবে সেই মেয়েটি ক্র্যাভেনের হাতে ছোট্ট একটি কার্ড দিয়ে দিয়েছিল। ক্র্যাভেনকে হসপিটালে নিয়ে আসা হয়, সেখানে তার চিকিৎসা হয়, কিন্তু ক্র্যাভেনের অবস্থা এতটাই খারাপ ছিল যে সে এক পর্যায়ে মারা যায় এবং ডক্টররা ডিক্লেয়ার করে যে সে মারা গিয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই ক্র্যাভেন হঠাৎ জীবিত হয়ে ওঠে। জীবিত হয়েই সে তার হাতে সেই কার্ডটি দেখে যেটি সেই মেয়ে তাকে দিয়েছিল। আর এরই মধ্যে সেখানে তার বাবা এবং ভাই তাকে দেখতে চলে আসে। তারা তাকে জীবিত দেখে খুবই খুশি হয়, তবে তার অবস্থা খুব একটা ভালো ছিল না। তবে এরপর সে বাসায় চলে আসে। ক্র্যাভেনের বাবা তাকে দেখায় যে সে ওই সিংহটিকে মেরে ফেলেছে যেই সিংহ তার উপরে আক্রমণ করেছিল, আর সেই সিংহর মাথা সেখানে সে টানিয়ে রেখেছে। এটি দেখে ক্র্যাভেন প্রচণ্ড রেগে যায়। সে তার বাবাকে বলে, এই প্রাণীগুলোকে অযথা শিকার করা উচিত নয়, এদেরও প্রাণ রয়েছে, আর শুধুমাত্র তুমি গুলি করেছিলে জন্যই সেই সিংহ আমাকে আক্রমণ করেছিল। তবে এই কথা শুনে তার বাবা প্রচণ্ড রেগে যায়, কারণ এটি তার বিজনেস। সে চায় তার ছেলেরাও এই বিজনেস করুক। সে তার ছেলেকে প্রচণ্ড বকাঝকা করে। এতে ক্র্যাভেনের আত্মমর্যাদায় লাগে এবং সে ডিসাইড করে সে এখানে আর থাকবে না। সে বাসায় এসে তার জিনিসপত্র গোছাতে শুরু করে এবং সে ওই মেয়েটির কার্ডও নিয়ে নেয়। রাতের অন্ধকারে সে বাসা থেকে বেরিয়ে যেতে চায়, তবে তার ভাই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ক্র্যাভেন বলে সে আর এখানে থাকবে না। সে এও বলে সে খুব দূরে যাচ্ছে না, সে সেখানে যাচ্ছে যেখানে তার মা তাকে নিয়ে যেত। এ কথা বলে সে চলে যায়। এই জায়গাটা ছিল একটি ঘন বনের মধ্যে, যে জায়গায় তাদের মা তাকে নিয়ে যেত। আর তার মাও পশু পাখিকে হত্যা করা মোটেও পছন্দ করত না। তবে এখানে একটি প্রবলেম হয়, তার দিকে বাইসনের একটি দল তেড়ে আসছিল। সে প্রচণ্ড ভয় পায় এবং চোখ বন্ধ করে ফেলে, কিন্তু একটি বাইসন তার সামনে দাঁড়িয়ে পড়ে এবং তাকে অন্যান্য বাইসন থেকে রক্ষা করে। সে এতে প্রচণ্ড অবাক হয়ে যায় এবং সেই ক্যাম্পে চলে আসে যেখানে তার মা তাকে নিয়ে আসত। আর এখন থেকে সে এখানেই থাকতে শুরু করে, এই বন এবং পরিবেশের মধ্যে। এরই মধ্যে সে একবার একটি হরিণকে তাড়া করে এবং দেখতে পায় তার দৌড়ের গতি হরিণের থেকেও বেশি, এবং এখানেই সে বুঝতে পারে তার ভেতরে অদ্ভুত কিছু ক্ষমতা এসেছে। শুধু তাই না, সে জাম্প করে বানরের মতো গাছেও উঠতে পারত এবং তার চোখ ছিল ঈগলের থেকেও ক্ষিপ্র।
আর এখানেই সে তার অদ্ভুত ক্ষমতা সম্পর্কে জানতে পারে। আর এরই মধ্যে সে একদিন দেখে দুইজন চোরাশিকারী মহিষদের আক্রমণ করে তাদের মাথা কেটে নিয়ে যাচ্ছে। এটি দেখে ক্রেভেন প্রচণ্ড রেগে যায়। সে শিকারীদের কাছে গিয়ে বলে, তোমরা যা করেছ তা মারাত্মক অন্যায়। এখানে সেই দুই শিকারী তাকেও আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ক্রেভেনের যে গতি ছিল সে অনায়াসে সেই দুইজন শিকারীকে মেরে ফেলে। আর এখান থেকে সে ডিসিশন নেয় এখন থেকে সে চোরা শিকারীদেরকেই শিকার করবে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই তার কাছে তথ্য এসেছে রাশিয়ায় চোরা শিকারী চলছে। সে প্লেনে করে সেখানে চলে আসে। সে সেই ব্যক্তিদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সেই চোরা শিকারীরা বলে, আমাদের রাস্তা থেকে সরে যাও, তা না হলে তোমার উপর দিয়েই গাড়ি তুলে দেব। আর এখানে ঠিক তাই হয়, তারা তাকে গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ক্রেভেন এখানে দুর্দান্ত একটি মুভ দেয় এবং তাদের সঙ্গে লড়াই করতে শুরু করে। আর সে একাই সমস্ত চোরা শিকারীকে মারতে থাকে, কিন্তু তাদের যেই বস ছিল সে কোনো ক্রমে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তবে যেহেতু তার ইগলের মতো চোখ ছিল, তাই সে খুবই সহজে দেখে নেয় সেই গাড়ির নাম্বারটি। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা সেই ব্যক্তিকে দেখতে পাই যে কিছুক্ষণ আগে পালিয়েছিল। সে এখন তার বসের কাছে আসে এবং তার রিপোর্ট দিতে আসে, কিন্তু দেখতে পায় বসের চেয়ারে বসে রয়েছে ক্রেভেন নিজেই। সে ক্রেভেনকে দেখে অবাক হয়ে যায় এবং সে জানতে পারে ক্রেভেন অলরেডি তার বসকে মেরে ফেলেছে। আর ক্রেভেন এখানে তাকে বলে, তুমি যেভাবে পশুদেরকে হত্যা করেছ তোমার শাস্তি একমাত্র মৃত্যু, এবং তা পশুর মতো করেই। আর এখানে সে ক্রসবো দিয়ে সেই ব্যক্তিটিকে মেরে ফেলে। আর এখানে আমরা দেখতে পাই সে এবং তার বস দুইজনই সেখানে গিথে রয়েছে। এরপর ক্রেভেন সেখান থেকে বের হয়ে আসে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং ক্রেভেন একটি ফিউনারেলে চলে আসে। আর এখানে ক্রেভেন সেই মেয়েকে দেখতে পায় যে তাকে সিংহর কাছ থেকে বাঁচিয়েছিল এবং একটি কার্ড দিয়েছিল। আর আমরা এখন জানতে পারি এই মেয়ে বড় হয়ে এক বিখ্যাত উকিল হয়েছে। তবে সে এই পেশায় প্রচুর হুমকি পায়, তার শত্রুরা তাকে প্রায়ই হুমকি দেয়। আর এখানে ক্রেভেন তাকে জানায় সে বেশ কয়েকজনকে মেরে ফেলেছে যারা তাকে হুমকি দিত। এটি শুনে সে বেশ আশ্চর্য হয়ে যায়, কারণ এটিই ছিল তাদের মধ্যে প্রথম দেখা। তাহলে ক্রেভেন কিভাবে তার শত্রুদেরকে মারল? আসলে এই মেয়ের নাম ক্যালিপসো এবং ক্রেভেন অনেক আগে থেকেই এর উপরে নজর রেখেছিল। আর এখানে আমরা জানতে পারি ক্রেভেন প্রথমে রাশিয়ান যেই জেলারকে হত্যা করেছিল সে আসলে ক্যালিপসোর বান্ধবীকে রেপ করেছিল এবং সে যখন তার বান্ধবীর হয়ে কেস লড়তে চায় তখন সেই জেলার তাকে হুমকি দিয়েছিল, সেজন্যই ক্রেভেন তাকে গিয়ে হত্যা করেছিল। আর ক্রেভেন এখান থেকে যাওয়ার সময় সেই কার্ডটি সেই মেয়ের হাতে দিয়ে যায় যেটি সে অনেক আগে দিয়েছিল। এরপরে সেই মেয়ে বাসায় ফিরে আসে এবং ইন্টারনেটে খোঁজ নিতে থাকে যে সেই জেলার এবং তার অন্যান্য শত্রুদের কে মেরেছে। আর দেখা যায় যে মেরেছে তার ছদ্মনাম হান্টার। আর সে বুঝে যায় ক্র্যাভেনই সেই হান্টার। এরপরে সে আবার ক্র্যাভেনের সঙ্গে দেখা করে।
এবং ক্র্যাভেনকে বলে, তুমিও তো একজন অপরাধী, কারণ তুমি বেআইনিভাবে তাদেরকে হত্যা করেছ। তখন ক্র্যাভেন তাকে বলে, তুমি কখনোই ন্যায়ভাবে সকল অপরাধীর বিচার করতে পারবে না, কারণ অনেক অপরাধী রয়েছে যারা অত্যন্ত ক্ষমতাবান, তারা কোনো না কোনো উপায়ে আবার ছাড়া পেয়ে যাবে এবং আবারও সেই অপরাধ করবে। এতে ক্যালিপসোর এক পর্যায়ে মনে হয় ক্র্যাভেনের কথাই যুক্তি আছে। এরপরে ক্র্যাভেন তাকে একটি ডায়েরি দেয় এবং বলে, তুমি এই ডায়েরিতে সেসব অপরাধীর নাম লিখে দিবে যারা বেআইনিভাবে আদালত থেকে ছাড়া পেয়ে যাবে, তারপরে তাদেরকে আমি দেখে নেব। আর ক্যালিপসো এখানে সেই ডায়েরিটি নিয়ে নেয়। তার মানে ক্যালিপসো এখন সেই সন্ত্রাসীদের নাম তাকে লিখে দেবে এবং সে একে একে তাদেরকে হত্যা করবে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা রাইনো নামের এক ব্যক্তিকে দেখতে পাই। সে একজন বিখ্যাত মাফিয়া, সে সব রকম খারাপ কাজের সঙ্গে জড়িত, কিন্তু সে জানতে পারে তার সবথেকে বড় শত্রু যে ছিল সেও একজন গ্যাংস্টার এবং সে আজকে মারা গিয়েছে, কেউ তাকে হত্যা করেছে। এটি শুনে সে চমকে যায়, কারণ সে তো তাকে মারতে পাঠায়নি। কিন্তু এখন সে ভাবতে থাকে যে মেরেছে সে কে। রাইনো এখন চায় সেই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে, কারণ তার সঙ্গে বন্ধুত্ব করে নিলে ভবিষ্যতে তার আর কোনো ঝামেলা হবে না। আর এখানে জানা যায় রাইনো অবৈধ চোরা শিকারের সঙ্গে জড়িত। এরপর সে তার দলবল নিয়ে আরেকটি গ্রুপের সঙ্গে ডিল করতে যায়, আর এখানে যাওয়া মাত্র এক ব্যক্তি তার উপরে সরাসরি গুলি করে। আর তখনই আমরা দেখতে পাই রাইনো সাধারণ কোনো মানুষ নয়, তার শরীর পুরো পাথরের তৈরি। তবে রাইনো আগে থেকেই জানতো এমন কিছু একটা হতে পারে, তাই সে আগে থেকেই বেশ কিছু স্নাইপারদের লুকিয়ে রেখেছিল। আর তার স্নাইপাররা এখন বিরোধী পক্ষের উপরে আক্রমণ করে এবং একে একে সকলকে মেরে ফেলে। শুধুমাত্র বাকি ছিল মরিস নামের একজন, আর সে এখানে ভয় পেয়ে রাইনোর সঙ্গে যোগ হয়ে যায়। এরপরে দৃশ্য চেঞ্জ হয় এবং দেখা যায় ক্রেভেনের বাবা নিকোলাস সে মরিসকে ব্যবসার চুক্তির জন্য ডেকেছে। আর মরিস সেই যে কিছুক্ষণ আগে রাইনোর সঙ্গে হাত মিলিয়েছিল। আর এই সকলেই চোরা শিকারীর সঙ্গে জড়িত। তবে এরা বন্ধু না, তারা ভিন্ন ভিন্ন গ্রুপ এবং একে অপরের শত্রু। তারা এখানে একটি ডিল করতে এসেছিল, আর রাইনোর নির্দেশে মরিস এখানে নিকোলাসকে খুন করতে এসেছিল। তবে নিকোলাসও ছিল অত্যন্ত চালাক। সে এখানে তার গ্রুপের উপরে আক্রমণ করে এবং এখানে মরিস সহ সকল শত্রু মারা যায়। অন্যদিকে রাইনো এই তথ্য জানতে পারে এবং তার হাবভাবে বোঝা যায় সে এখন আরও বড় কোনো কিছু প্ল্যান করছে। এরই মধ্যে অন্যদিকে দেখা যায় ক্রেভেন দেয়াল বেয়ে তার ভাইয়ের কাছে চলে আসে, কারণ আজ তার ভাইয়ের জন্মদিন, আর সে এটি সেলিব্রেট করতে তার বাবারই বারে এসেছিল। কিছুক্ষণের মধ্যেই তার বাবা সেখানে চলে আসে এবং ক্রেভেনকে বলে, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? তোমার উচিত আমাদের সঙ্গে থাকা, কারণ তুমি আমার পরিবারের অংশ। যাই হোক, তারা সেই পার্টি করতে থাকে। এরপর ক্রেভেন তার ভাইকে তার বাড়িতে পৌঁছে দেয়, কারণ তার ভাই এখন পুরো মাতাল ছিল।
সে ফিরে যাচ্ছিল, কিন্তু তার ভাই তাকে থামায়। তার ভাই তাকে সেই রাতের জন্য সেখানে থেকে যেতে বলে এবং ক্রেভেন রাজি হয়ে যায়। তবে ক্রেভেন এখন জঙ্গলে থাকতে অভ্যস্ত, তার আর বিছানায় শুয়ে ঘুমানোর অভ্যাস ছিল না। তাই তার ঘুম না হয় সে বাইরে এসে মাঠে ঘুমিয়ে পড়ে। এরই মধ্যে সকাল হয়ে যায় এবং সে ঘুম থেকে উঠে তার ভাইয়ের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু গিয়ে দেখতে পায় বিছানায় রক্ত, অর্থাৎ কেউ তার ভাইকে আহত করে সেখান থেকে ধরে নিয়ে গিয়েছে। ক্রেভেন বুঝতে পারে এই ঘটনা বেশিক্ষণ হলো হয়নি, তাই সে এক লাফে নিচে নেমে আসে এবং তাদেরকে তাড়া করতে শুরু করে। ক্রেভেন তাদের গাড়ি থামানোর চেষ্টা করে। সে গাড়ির উপরে উঠে পড়ে এবং কাচ ভাঙার চেষ্টা করে। যদিও এটি ছিল বুলেট প্রুফ, তারপরও সে এক পর্যায়ে এটি ভেঙে ফেলে। তবে দুর্ভাগ্যবশত হঠাৎ ধাক্কায় সে গাড়ি থেকে নিচে পড়ে যায়। তারা তার ভাইকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে ক্রেভেন সেখানেও চলে আসে এবং মই ধরে সেই হেলিকপ্টারটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় এবং পানিতে পড়ে যায়। এর ফলে কিডন্যাপাররা তার ভাইকে নিয়ে যায়। এরপর সে খুবই দ্রুত ক্যালিপসোর কাছে চলে আসে এবং সবকিছু খুলে বলে। ক্যালিপসো যেহেতু লয়ার ছিল, সে খোঁজ খবর নেয় এবং জানতে পারে কে তার ভাইকে কিডন্যাপ করেছে এবং তাকে বলে দেয়। ক্রেভেন তার বাবার কাছে চলে আসে এবং তার বাবাও জানতো কে তাকে কিডন্যাপ করেছিল। তার বাবা তাকে বলে অপহরণকারীরা টাকার জন্য কিডন্যাপ করেছে। তখন ক্রেভেন বলে টাকা দিয়ে দিলেই তো হয়, কিন্তু ক্রেভেনের বাবা বলে টাকা এখানে কোনো ব্যাপার না, আসলে আমি যদি টাকা দেই তাহলে তারা বুঝে যাবে আমি দুর্বল, তখন তারা আমার বিজনেসের উপরেও আক্রমণ করবে। আর তার কাছে তার পরিবারের থেকেও বিজনেসের মূল্য ছিল অনেক বেশি, তাই সে টাকা দিতে অস্বীকার করে। এতে ক্রেভেন বুঝতে পারে যা করার তাকেই করতে হবে। অন্যদিকে ক্যালিপসোর কাছে এক এজেন্ট আসে আর তাকে তথ্য দিয়ে দেয় যে তার ভাইকে কিডন্যাপ করে কোথায় রাখা হয়েছে। তবে কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পারি যেই এজেন্ট ক্যালিপসোকে এই তথ্য দিল সে আসলে রাইনোর লোক। সে ইচ্ছা করেই তাকে এই তথ্য দিয়েছে যাতে ক্রেভেন সেই লোকেশনে গেলে তারা তাকে সেখানে ধরতে পারে। এরপরে ঘটনা রাইনোর প্ল্যান অনুযায়ী চলতে থাকে। ক্যালিপসো ক্রেভেনকে ফোন করে বলে দেয় যে কোথায় তার ভাইকে আটকিয়ে রাখা হয়েছে এবং ক্রেভেন তার তথ্য অনুযায়ী তুর্কিতে সেই বেজে চলে আসে। ক্রেভেন এখানে এসেই সন্ত্রাসীদের উপরে আক্রমণ করে এবং একে একে তাদের মারতে থাকে। আর ক্রেভেনের ক্ষমতা এতটাই বেশি ছিল যে তারা সবকিছু জানার পরেও তার বিরুদ্ধে লড়াই করতে পারছিল না। এক পর্যায়ে সে তার ভাইকে প্রায় মুক্ত করে ফেলেছিল। ঠিক তখনই সেখানে আরও একজন সন্ত্রাসী চলে আসে এবং তার সঙ্গে ক্রেভেন আবারও ফাইট করতে থাকে। তবে সন্ত্রাসীদের এখানে একটি বাড়তি প্ল্যান ছিল। তারা অনেক দূরের একটি পাহাড়ে দুইজন স্নাইপারকে রেখে দিয়েছিল যাতে বিপদ হলে তারা গুলি করে ক্রেভেনকে মারতে পারে। তবে ক্রেভেনের চোখ ছিল ঈগলের থেকেও পাওয়ারফুল। সে তাদেরকে এখানে দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে সেই সন্ত্রাসীকে সহ লাফ দেয়। এত উঁচু থেকে পড়ার ফলে সঙ্গে সঙ্গে সেই সন্ত্রাসী মারা যায়। কিন্তু ক্রেভেনের মধ্যে যেহেতু সুপার পাওয়ার ছিল তাই তার কিছুই হয় না। তবে এরই মধ্যে সে বুঝে যায় এই সব কিছু রাইনোর সাজানো পরিকল্পনা ছিল। নিশ্চয়ই সে তার এজেন্টকে দিয়ে ক্যালিপসোর কাছে মিথ্যা তথ্য পাঠিয়েছিল। অন্যদিকে রাইনো যখন জানতে পারে ক্রেভেন মারা গিয়েছে তখন সে প্রচণ্ড খুশি হয়।
আর দেখা যায় এর মূল কারণ সে জেনে গিয়েছিল যে ক্র্যাভেনই হান্টার এবং সে একে একে সকল চোরাশিকারীদেরকে খুন করছে, তাই সে এই পরিকল্পনা করে ক্র্যাভেনকে হত্যা করার চেষ্টা করে। আর এখানে সে তার ভাইকেও ছেড়ে দেয় আর দুইজন সন্ত্রাসীকে পাঠিয়ে দেয় ক্র্যাভেনের লাশ নিয়ে আসার জন্য। কিন্তু সেই দুইজন গিয়ে দেখতে পায় ক্র্যাভেন সেখানে নেই। আর হঠাৎ ক্র্যাভেন তাদের উপরে আক্রমণ করে। সে অনায়াসে দুইজনকে মেরে ফেলে এবং সঙ্গে সঙ্গে ক্যালিপসোকে ফোন দেয় এবং বলে, শয়তানরা জেনে গিয়েছে যে তুমি আমার সঙ্গে মিলে আছো, তাই সে মিথ্যা এজেন্ট পাঠিয়ে তোমাকে ভুল তথ্য দিয়েছে। আর যেহেতু তারা তোমাকে চিনে ফেলেছে, তারা এখন দ্রুত তোমাকে মেরে ফেলার চেষ্টা করবে। তুমি যেখানেই আছো দ্রুত বের হয়ে পড়ো। এরপর ক্যালিপসো সঙ্গে সঙ্গে সেখান থেকে বের হয়ে পড়ে এবং একটি প্লেনে করে এক জায়গায় চলে আসে যেখানে ক্র্যাভেন তাকে আসতে বলেছিল। এরপরে ক্র্যাভেন তাকে রিসিভ করে এবং তার নিরাপদ ক্যাম্পের দিকে নিয়ে যাওয়ার জন্য রওনা দেয়। তবে এরই মধ্যে একটি চিতা তার উপরে আক্রমণ করে, তবে সে অনায়াসে চিতাটিকে হারিয়ে দেয় এবং চিতাটি এখান থেকে পালিয়ে যায়। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা রাইনোকে দেখতে পাই। সে এরই মধ্যে জেনে গিয়েছে যে ক্র্যাভেন এখনও মরেনি। সে গোয়েন্দা লাগিয়ে দেয় তাকে খোঁজার জন্য। আর তখনই সেখানে এক বিখ্যাত এজেন্ট চলে আসে। সে একটি বিশেষ ফুল দেয় এবং বলে, আমি জানি ক্র্যাভেন কোথায় রয়েছে। আসলে ক্র্যাভেন পাহাড় থেকে যেখানে পড়েছিল সেখানে এই ফুলটি পাওয়া গিয়েছিল, আর এই ফুল জঙ্গলের শুধুমাত্র একটি জায়গাতেই পাওয়া যায়। আর এই এজেন্ট জানে সেই ফুল কোথায় পাওয়া যায়। অর্থাৎ রাইনো এখানে জেনে যায় ক্র্যাভেন কোথায় রয়েছে। অন্যদিকে ক্র্যাভেন ক্যালিপসোকে জিজ্ঞেস করে, তুমি আমাকে ছোটবেলায় যেই মেডিসিনটি দিয়েছিলে সেটি কোথায় পাওয়া যায়? আমার এখন সেটি দরকার। তবে ক্যালিপসো বলে, ওই মেডিসিনের ব্যাপারে আমি কিছুই জানি না, ওটি আমার দাদি আমাকে দিয়েছিল আর আমার দাদি মারা গিয়েছে, অর্থাৎ ওই পোষণের ব্যাপারে এখন আর কোনো তথ্য পাওয়া যাবে না। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই রাইনো তার দলবল নিয়ে ক্র্যাভেনের ক্যাম্পের দিকেই আসছে। তবে ক্র্যাভেনও ছিল খুবই বুদ্ধিমান। সে জানত একসময় চোরাশিকারীরা তাকেও আক্রমণ করতে আসবে, তাই সে তার ক্যাম্পের আশেপাশের সকল জায়গায় মানুষ মারার মতো ফাঁদ পেতে রেখেছিল। আর এখন সকল সন্ত্রাসীরা সেই ফাঁদে পড়ে মরতে থাকে। এখানে শুধুমাত্র ছিল রাইনোর এজেন্ট এবং অন্যান্য সন্ত্রাসী। রাইনো আর অন্যান্য সন্ত্রাসীরা এখান থেকে আরও দূরে ছিল। এরই মধ্যে ক্র্যাভেনও সেখানে চলে আসে এবং একে একে অন্যান্য সন্ত্রাসীদেরকেও মারতে থাকে। তবে এক পর্যায়ে সেই এজেন্টের সঙ্গে ক্র্যাভেনের লড়াই শুরু হয়। আর এখানে দেখা যায় সেই এজেন্ট সাধারণ কোনো মানুষ নয়, সে এক জাদুকর টাইপের। সে অদৃশ্য হতে পারে এবং সে তার জাদু দিয়ে ক্র্যাভেনের চোখের সামনে বড় বড় মাকড়সা দেখাতে থাকে। এর ফলে ক্র্যাভেন কোনোভাবেই তার সঙ্গে পেরে উঠতে পারছিল না। আর সেই এজেন্ট এক ফাঁকে তাকে একটি ইনজেকশন পুশ করে, যার ফলে ক্র্যাভেনের সকল পাওয়ার চলে যায় এবং সে এখানে প্রায় মারাই যাচ্ছিল। তবে তার আগেই পেছন থেকে ক্যালিপসো সেই এজেন্টকে গুলি করে এবং সেই এজেন্ট এখানে মারা যায়। এরপরে ক্যালিপসো তাকে সেই পোষণ আবার খাওয়ায়। আর এখানেই বোঝা যায় সে যে কিছুক্ষণ আগে বলেছিল তার দাদি এই মেডিসিন বানিয়েছিল, এটি পুরোপুরি মিথ্যা। আসলে তখন সে তাকে এই মেডিসিনটি দিতে চায়নি। আর ক্র্যাভেন কিছুক্ষণের মধ্যেই তার সকল ক্ষমতা ফিরে পায় এবং পুরোপুরি সুস্থ হয়ে যায়।
অন্যদিকে রাইনোর কাছে ভুল তথ্য আসে যে তার এজেন্ট জাদুকর ক্র্যাভেনকে মেরে ফেলেছে এবং রাইনো এখন সেখান থেকে রওনা দেয়। তারা জঙ্গল থেকে বের হচ্ছিল, ঠিক তখনই দেখা যায় বিরাট বড় এক বাইসনের পাল তাদের উপরে আক্রমণ করতে আসছে। অ্যাকচুয়ালি এই বাইসনদেরকে ক্র্যাভেনই পাঠিয়েছিল, আর এটি দেখে রাইনো বুঝে যায় যে ক্র্যাভেন এখনও বেঁচে রয়েছে। রাইনো এখানে একটি বিশেষ সিরাম তার শরীরে ইনজেকশন করে নেয়, যেটি ক্যালিপসোর কাছেও ছিল। আর রাইনো এখানে পুরোপুরি পাথরের হয়ে যায় এবং সে আকারেও অনেক বড় হয়ে যায়, তার শক্তি অনেক বেড়ে যায়। বাইসনের আক্রমণে এখানে তার সকল সন্ত্রাসী মারা যায়। শেষ পর্যন্ত সে একাই বেঁচে থাকে। আর এখানে ক্র্যাভেন এবং রাইনো মুখোমুখি হয়। এখানে তাদের মধ্যে দুর্ধর্ষ লড়াই হতে থাকে, তবে বোঝা যায় রাইনোর শক্তি অনেক বেশি। আর রাইনো জোরে দৌড়াতে না পারলেও তাকে মারলে তার সহজে ব্যথা লাগে না, কারণ তার শরীর পুরো পাথরের তৈরি। তখন ক্র্যাভেন বুদ্ধির সাহায্যে রাইনোর সঙ্গে লড়াই করতে থাকে। সে রাইনোর দুর্বল জায়গা খুঁজে বের করে এবং সেখানে একটি গাড়ির রড ঢুকিয়ে দেয়। আর সে একটি দড়ি দিয়ে ফাঁস বানিয়ে এক প্রান্ত বাইসনের সঙ্গে বেঁধে দেয় এবং আরেক প্রান্ত রাইনোর সঙ্গে লাগিয়ে দেয়। এতে রাইনো ছিটকে চলে যেতে থাকে এবং মারাত্মকভাবে আহত হয়। এক পর্যায়ে সে রাইনোকে প্রায় মেরে ফেলেছিল, ঠিক তখনই পেছন থেকে তার ভাই চলে আসে। আর এখানে জানা যায় তার ভাইও শয়তানদের পক্ষে। আর এখানে এই মুভির পুরো দৃশ্যই বদলে যায়। জানা যায় এই সেক্টরের সবথেকে বড় শয়তান ক্র্যাভেনের বাবা নিকোলাই এবং সেই রাইনোকে দিয়ে ক্র্যাভেনকে মারানোর পরিকল্পনা করেছে। মানে সে তার নিজের ছেলেকে খুন করার চেষ্টা করেছে, কারণ সে জানতে পেরেছিল যে তার ছেলে একে একে সকল চোরাশিকারীকে খুন করে ফেলছে। এতে এক পর্যায়ে তার নিজের ব্যবসাও বন্ধ হয়ে যেত। মানে এই সকল কিছুর পেছনে ক্র্যাভেনের বাবা নিকোলাইয়ের হাত ছিল, আর তার ছোট ভাই পর্যন্ত তাদের সঙ্গে যোগ দিয়েছিল। যাই হোক, রাইনো এখানে মারা যায় আর ক্র্যাভেন তার ভাইকে না মেরেই সেখান থেকে চলে আসে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং ক্র্যাভেনকে দেখা যায় তার বাবার সঙ্গে কথা বলছে। ক্র্যাভেন এখানে তার বাবাকে বলে, আমি সকল চোরাশিকারীদেরকে মেরে ফেলেছি, এখন শুধুমাত্র বেঁচে রয়েছ তুমি, আমি চাই তুমি এই পথ থেকে ফিরে আসো। কিন্তু তার বাবা সরাসরি অস্বীকার করে। এতে ক্র্যাভেন সেখান থেকে চলে আসে। আর তখন দেখা যায় এক ভাল্লুক তার বাবার উপরে আক্রমণ করতে যাচ্ছে। নিকোলাই সঙ্গে সঙ্গে সেই ভাল্লুকটিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু সেই গুলি আগেই ক্র্যাভেন বের করে নিয়েছিল। আসলে এটি ছিল ক্র্যাভেনের একটি চাল, আর সেই ভাল্লুক এখানে নিকোলাইকে মেরে ফেলে। এরই মধ্যে এক বছর কেটে যায় এবং দেখা যায় ক্র্যাভেন তার ভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছে। ক্র্যাভেন তার ভাইকে বলে এই চোরা শিকার অত্যন্ত খারাপ কাজ, সে যাতে কখনোই এই ধরনের কাজের সঙ্গে না জড়ায়। কিন্তু তার ছোট ভাই দিমিত্রি বলে সে এই কাজই করবে, আর ক্র্যাভেন যাতে কখনোই তাকে থামাতে না আসে, তাহলে ক্র্যাভেনের কপালে খুব একটা ভালো হবে না। আর দেখা যায় দিমিত্রির মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে, সে যে কারো চেহারা নকল করতে পারে এবং তার মধ্যে অত্যন্ত অদ্ভুত রকমের ক্ষমতা রয়েছে। আর এও জানা যায় অ্যাকচুয়ালি তার বাবার কোম্পানিতেই এই অদ্ভুত রকমের ইনজেকশনগুলো তৈরি হতো, এমনকি রাইনো পর্যন্ত তার কাছ থেকেই ইনজেকশন নিয়েছিল। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।